এর আগে তার রাজনৈতিক সহকর্মী এবং কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রের দুই পয়সার সাংবাদিক বক্তব্যকে নিয়ে রীতিমতো রাজ্য রাজনীতি শুধু নয়, জাতীয় রাজনীতিও সরগরম হয়ে উঠেছিল। সাম্প্রতিক সময়ে বিভিন্ন জনসভা থেকে বিভিন্ন বক্তব্যে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিও সংবাদ মাধ্যমের একাংশের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন। আর এবার প্রাক্তন চিত্রতারকা এবং birbhum loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ এবং তৃণমূলের আবারও লোকসভার প্রার্থী Shatabdi Roy সেই পথেই হাঁটলেন। বীরভূমের বাতাসপুরে লোকসভার প্রচারে গিয়ে স্থানীয় মানুষজনের অভাব অভিযোগ এবং ক্ষোভের মুখোমুখি হতে হয় তৃণমূল প্রার্থীকে, এবং সেই জায়গাতেই সংবাদ মাধ্যমের বেশ কিছু কর্মী খবর সংগ্রহের জন্য স্থানীয় মানুষজনের সাথে কথাবার্তা বলতে শুরু করলেই রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন শতাব্দী। আবেদন না বিক্ষোভ, এই বিতর্কে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে বাতাসপুরের বাতাস। পরে অবশ্য সংবাদ মাধ্যমের কাছেই নিজের ক্ষোভ এবং বক্তব্য ব্যক্ত করেছেন Shatabdi Roy নিজেই।
কি করলো, কি করলো? কি জানালো আপনাকে, কি জানালো?
দাঁড়ান না আপনি ওই দিক থেকে।
অবশ্য তৃণমূল প্রার্থীকে কটাক্ষ করতে ছাড়েননি birbhum loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন
এই বিক্ষোভের ঘটনা আজকে প্রথম নয়, ওনাকে এই প্রচার চলাকালীন সময়ে বেশ কয়েকবারই এই বিক্ষোভের সম্মুখীন হতে হলো এবং ওনার নিরাপত্তারক্ষীরা বিক্ষোভকারীদের দিকে তেড়ে যান। আমরা যখন বিভিন্ন জায়গায় যাত্রা করেছি এখনো অবধি, বিশেষ করে রিমোট এরিয়াগুলোতে যেখানে আদিবাসী সম্প্রদায়, আদিবাসী জনজাতি, উপজাতি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের এরিয়া দিয়ে যাচ্ছি, সেখানে এই মানুষের বিক্ষোভ চরমে রয়েছে। তার কারণ হচ্ছে যে রাস্তা, পানীয় জল, প্রধানমন্ত্রী আবাস যোজনার আন্ডারে ঘর, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা আর রাস্তা বলে কিছুই নেই, নোংরা চতুর্দিকে ভর্তি, ড্রেন বলে কিচ্ছু নেই। তো উনি প্রথমবার ইউপিএ জমানায় সাংসদ নির্বাচিত হয়েছিলেন, তারপরে দুবার এনডিএ জমানায় সাংসদ নির্বাচিত হন। যে টাকা কেন্দ্রীয় প্রকল্পের টাকা এসছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ঠিকমতো খরচ করতে পারেননি এবং ঠিকমতো প্রকল্প জমা দেননি বলে মানুষের অভিযোগ। আর বিশেষ করে ঘরবাড়ি না পাওয়ার একটা বিরাট ব্যাপার রয়েছে। আর তার থেকে আমার মনে হয় যে মানুষের যে ভুল, এই যে উনি বলেছিলেন যে আমাকে ফ্রিতে দেখতে গেলে আমাকে ভোট দিন, তাহলে আপনারা ফ্রিতে দেখতে পাবেন। তো মানুষের বোঝা উচিত এবার যে ফ্রিতে দেখতে গিয়ে যে সরকারি টাকা, কেন্দ্রীয় প্রকল্পের টাকা, সেটা নিয়ে কিভাবে খরচ করা হয়নি বা অন্যান্য ক্ষেত্রে মিসইউজ করা হয়েছে। যদি একজন সঠিক সাংসদ এখানে নির্বাচিত হতেন, অন্তত এখনকার যে নারকীয় অবস্থা তার থেকে মানুষের ডেভেলপমেন্টটা অনেক বেশি হতো এবং মানুষের আজকে এত খারাপ অবস্থা হতো না। তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের, মানে আমাকেও এটা ফেস করতে হয়েছে অনেক জায়গায়, ওনার যে ব্যর্থতা তার জন্য আমাদের বুঝিয়ে বলতে হয়েছে যে কি কি এইভাবে চলছে। আমি অনুরোধ করব মানুষের কাছে, একজন সবসময় 24 ঘন্টা 365 দিন যে কাজ করবে সেই সাংসদকে নির্বাচিত করুন, যে মানুষের হয়ে কাজ করবে এবং মানুষের বিভিন্ন দুঃখ দুর্দশার কথা সংসদে তুলে ধরবে।
লোকসভার প্রচারে গিয়ে একাধিক অভাব অভিযোগ থেকে শুরু করে না পাওয়ার ক্ষোভ এবং প্রতিবাদের মুখোমুখি হতে হয়েছে তৃণমূলের বিদায়ী সাংসদ তথা প্রার্থী Shatabdi রায়কে। যদিও বেশিরভাগ ক্ষেত্রেই তার দাবি যে সাধারণ মানুষের অনুরোধ ছিল সেগুলি ক্ষোভ বা প্রতিবাদের ব্যাপার নয়, কিন্তু শুধু মুখের কথায় বা প্রচার পর্বে ঝড় তুলে বীরভূমের ভূমি নিজের দখলে রাখতে পারবেন কি শতাব্দী, নাকি প্রাক্তন আইপিএস অফিসার ধরবাবুকেই মনে ধরবে জনতার? সেই দিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। বীরভূম থেকে bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।